বিভিন্ন প্রার্থী থেকে নিরুফার চৌধুরীমণি আপনাকে দিয়ে শুরু করতে চাই আজকে মাহাদি আমিন যেমনটি বলেছিলেন যে একটি দলের বাসায় বাসায় গিয়ে আইডি কার্ড ও বিকাশ নম্বর সংগ্রহ কাম্য নয় এমন মন্তব্য তিনি করেছেন একটি দল বলতে খুব সম্ভবত জামাত ইসলামকে বুঝিয়েছেন তাও জানতে চাচ্ছি কাদের দিকে ইঙ্গিত করা হয়েছে এই বিষয়ে এই অভিযোগের বিষয়ে কি বলবেন ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন আমার সমালোচকের শুভেচ্ছা দেখেন এটা বিএনপি ইতিমধ্যে অভিযোগ করেছে এর আগেও বিএনপির মহাসচিব অভিযোগ করেছিল কিন্তু ইসি কোনো কর্ণপাত করেন না ইসি কিছুই বলেন নাই তাদেরকে যাদের সম্পর্কে অভিযোগ করেছে একটা বিশেষ দল তারা বাড়ি বাড়ি গিয়ে অনেক আগে থেকেই তারা ভোট চাওয়া তো আছেই ভোটের সেই কসম কাটিয়ে মাথায় হাত দিয়ে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে এবং আপনি জানেন বাংলাদেশের নারীরা এখনো ভেতরে যারা বাড়িতে থাকে ওয়াইফ তারা কিন্তু একটু নরম মনের হয় এবং তাদেরকে বাস্ট করার জন্য চার পণ্যের চেষ্টা করছেন এবং সর্বশেষ যেটা বাসায় বাসায় গিয়ে ভোটার আইডি কার্ড সংগ্রহ করার তো কোনো কারণ নাই এটা এই টাইমটায় ভোটার আইডি কার্ড এবং বিকাশ নাম্বার এই যে বিকাশ নাম্বারে অর্থ আমরা জানি একটা দলের কাছে প্রচুর পয়সা আছে এবং তারা খরচ করে অর্থ খরচ করা আমি খারাপ কিছু বলছি না কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকতে হবে নির্বাচনে কোনটা যায় কোনটা যায় না সেটার মধ্যে থাকতে হবে সেটা না থেকে তারা যে এখন এই কাজগুলো করছে এটা তো নির্বাচনের জন্য চরমভাবে যেমন ওনারা কিছু কিছু জিনিস হলে আপনারা জানেন আমাদের নেত্রী বিশ্বনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন সে অবিসংবাদিত নেত্রী সর্বজন স্বীকৃত নেত্রী সে ওনার জন্য সারা বাংলাদেশ কাচ্ছে। সেই মানুষটার জন্য মিলাদ হবে এটাই স্বাভাবিক এবং মৃত্যুর এক বছর দুই বছর পরে প্রতিদিন হয় না এবং বিএনপি যত বড় দল সেইখানে মিলাদ হবে দুয়াখায়ের হবে সেই জায়গা নিয়ে কত রকমের কথা হচ্ছে এই জায়গা নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি সতেরো সাড়ে সতেরো বছর পরে দেশে ফিরেছেন আসার পরেই তার মায়ের এই অবস্থা হলো এবং সব কিছু মিলে যে অবস্থাটা ওনার জীবনের উপর এখনো রিস্ক এইসব নিয়ে যেভাবে ইসি কে দোষারোপ করা হচ্ছে অথচ এত বড় প্রোটোকল নিয়ে কথা হ্যাঁ প্রোটোকল নিয়ে যেটা তার জীবনের এটা কিন্তু যারা কমপ্লেইন করছে তারা নিজেরাও জানে তারপরেও তারা বলছে এবং এগুলো হলো গিয়া এটার উপায় ছিল না এবং হালকা ছোট ছোট ইস্যু অথচ বড় বড় ইস্যুর মধ্যে আপনার এই যে বিকাশ নাম্বার চাওয়া এই যে বাড়ি বাড়ি গিয়ে আপনার ভোটার আইডি কার্ড চাওয়া এবং আরও যেটা ইম্পর্টেন্ট যেটা ইসির দ্বারা আমরা আমাদের লোক নাকি ইসি ইসি যদি আমাদের লোক হয় আমাদের তো ভোটটাই ধ্বংস করে দিচ্ছে ইসি আপনার যেভাবে পোস্টাল ব্যালটে পোস্টাল ব্যালট যেভাবে ছাপিয়েছে আপনি যদি আমি যদি আপনাকে ওইটা বলি যে পোস্টার ব্যালটে তারা আলফাবেটের সিরিয়াল দিয়েছে প্রথমটাই আলফাবেট লঙ্ঘন করেছে প্রথমটাই আপেল আপেলের পরে আনারস আপেল পিয়ের পর মানে পয়ের পরে ন হয় না দন্তন্যর পরে প হয় ওই প্রথম থেকেই কিন্তু তারা লঙ্ঘন করেছে অথচ আমাদের বুঝিয়েছে যে এটা সিরিয়াল করেছে এবং সিরিয়াল করেছে যে একটা মার্কে একদম সবচেয়ে আগে খুঁজে পাওয়া যাচ্ছে না খুঁজতে খুঁজতে সেও পাওয়া গেল সেটা কোথায় একটা চিপার মধ্যে এবং সেটাকে ভাঁজ করলে আরেকটা আরেকটা ঘরে ভোটটা পড়ে যায় মানে সিলটা দুই ঘরে থাকে দুই ঘরে সিল থাকলে ভোটটা নষ্ট হয় তার মানে কি ইসি যদি আমার লোক হতো ওই সামনে একটু বুঝা দিতে বড় দল দেখি একটু ভয় ভয়ে কথা বলছে ইসি অথচ ভেতরে ভিতরে কত বড় ষড়যন্ত্র করছে এবং আপনি আরও যদি অবাক হওয়ার মতো পোস্টাল ব্যালট বিভিন্ন বিদেশে বিভিন্ন বাসায় পাওয়া গেল যাদের বাসায় পাওয়া গেল এক এক দেশে তারা কিন্তু ওই একটা দলের নেতাকর্মী আর কারো অন্য কোনো দলের নেতাকর্মীদের বাসায় পাওয়া গেল না তাহলে ইসি যদি ইসি থেকে যদি ওইখানে পোস্ট না করা হয় না পাঠানো হয় তাহলে কিভাবে পেল। আপনার মনে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে এরকম আশি হাজার ব্যালট নীল খেতে পাওয়া গেছে তখনও যদি বিএনপি খালি জাতীয় নির্বাচনের জন্য বিএনপি মুখে কষ্ট দিয়ে বসে আছে তখনও যদি এই কথাগুলো বলে তাহলে কিন্তু পরের বার থেকে সবকিছু সাবধান হয়ে যায় সেম ঘটনাটা কিন্তু আমরা বিদেশে এই এই জিনিসগুলো দেখছি তাহলে আপনি এটার পরে আপনি কি করে বলেন যে ইসি যারা বলছে যে ইসি বিএনপির হয়ে কাজ করছে ইসি বিএনপির হয়ে কাজ করলে বিএনপির মরণ জায়গায় বিএনপিকে নিয়ে যায় যেখানে পনেরো লক্ষ ভোটের ব্যাপার পনেরো লক্ষ ভোটের যদি এই অবস্থা হয় যে একটার মধ্যে সিলমালে আরেকটাই চলে যাবে তাহলে তো বিএনপির সব ভোটগুলাই নষ্ট যারা বিএনপিকে ভোট দিবে আবার ধরেন আপনার রক্ষক যখন ভক্ষক হয়ে যায় রক্ষকের এমন ভক্ষকের কাছে রক্ষক বানানো হয়েছে যে সে নিজে প্রার্থী সে নিজে আর আলাদা দল করে তার বাড়িতে ভোটের সমারোহ তা এইভাবে তো একটা দেশের ইলেকশন এটা চলতে পারে না সেই ইলেকশনটাকে কিভাবে আমি লেভেল প্লেইং ফিল্ড বলবো আপনার কাছে আবার আসবো মনে রাখার লেভেল প্লেইং ফিল্ড নিয়ে অনেক পপি আসলে অভিযোগ আনছে জামাত এনসিপি আপনাদের যে জোটটি আছে তারাও বলছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হচ্ছে না এবং এই যে অভিযোগটির কথা বললাম বাসা বাসা কি আইডি কার্ড বিকাশ নম্বর সংগ্রহ করা এই অভিযোগের নিয়ে আপনি কিছু বলতে চাইবেন কিনা কারণ আপনারা সেই দশ দলীয় জোটের অন্তর্ভুক্ত ধন্যবাদ আপনাকে শুভেচ্ছা এবং আমার সহালোচক মনি আপনাকে শুভেচ্ছা এবং যারা টিভির পর্দায় দেখছেন তাদের অসংখ্য শুভেচ্ছা দেখেন অবশ্যই এই যে জামায়াতের বাসায় বাসায় গিয়ে আইডি কার্ড এবং মোবাইল নাম্বার সংগ্রহ করা এই বিষয়টি আমরাও শুনছি স্বাভাবিকভাবে এটি দেখেন কারোর ফোন নাম্বার অথবা আইডি কার্ড এটা তো আসলে খুবই ব্যক্তিগত বিষয় এবং এটি আসলে নির্বাচনে নির্বাচনে প্রভাব পড়বার মতো একটি বিষয় কারণ ভোটার যখন আইডি কার্ড আপনি পাবেন আপনি ভোটার নাম্বার সংগ্রহ করতে পারবেন সুতরাং এটি আসলে এটি অবশ্যই ইসির পক্ষ থেকে নির্বাচনী আচরণবিধি যেহেতু আছে সেখানে কিন্তু আসলে তারা এখানে হস্তক্ষেপ করতেই পারেন এটি একটি বিষয় এই সাপোর্ট দেবার মতো আমি কিছু দেখি না কারণ এটি ব্যক্তিগত এই প্রচারণার দায় আপনারা নেবেন না অফ কোর্স নট এটা এনসিপি যদি তো সেটার দায় হয়তো আমি নিতে পারতাম কিন্তু যে আমাদের এই ধরনের বিষয় যদি তারা করে থাকে তাহলে অবশ্যই সেটি এটি আসলে ঠিক না এবং এটা ইসি তো আছেই এই বিষয়গুলো পর্যবেক্ষণ করবার জন্য ইসি তো আসলে অনেক আমরা দেখছি যে অনেক দলকে তারা আসলে খুব গুরুত্ব মানে গুরুতর অপরাধ না করেও তারা শোকস খেয়ে যাচ্ছে আমাদের দলের কথাই যদি বলি আমাদের নাহিদ ইসলাম এবং মানে ঢাকা এগারো আসন এবং ঢাকা আট আসন নাসির উদ্দিন ওনাদের দুজনকে শোকস করা হয়েছে ওনারা হা ভোটের প্রচারণা চালিয়েছে কিন্তু ওনাদের ছবি দিয়ে প্রচারণা চালিয়েছে এটি একটা বড় ধরনের অপরাধ হিসেবে তারা দেখেছে এবং এর জন্য তাদের শোকজ করা হয়েছে কিন্তু এখানে আপনি যদি দেখেন যে এই যে বিষয়টি বললেন জামায়াতের বিষয়টি এটি সহ আপনি ঢাকা শহরে আমার মনে হয় তারেক রহমান আসার পর থেকে তারেক রহমানের যে পরিমাণ ছবি ঢাকা শহরে এবং সেখানে প্রতিশ্রুতির মোড়কে যেই ধরনের প্রচারণা এবং ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড নিয়ে প্রচারণা দেখছি সাথে সাথে আমরা যদি বলি শোকসভার বিষয়টি যেহেতু সামনে আনলে না পা আমি বলি যে দেখেন মাহফিল এবং শোকসভা এই জায়গাটাতে আহ কথাটা কেন এসেছে আহ বেগম খালেদা জিয়া উনি কিন্তু সর্বজন উনি কিন্তু কোন একক দলের নেই এখন আসলে উনি আমরা যখন বলি যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় আমাদের কিন্তু একটা আমরা প্রথমে বলেছি যে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে সুতরাং সেই জায়গা থেকে উনি আমাদের সকলের শ্রদ্ধা ভাজন এবং বাংলাদেশের রাজনীতির একজন অভিভাবক হিসেবেই উনি ছিলেন এবং উনি এখনও আমাদের খুবই শ্রদ্ধাভাজন কিন্তু বিষয়টি হচ্ছে যে যখন আসলে এই শোক সভা এবং মাহফিলের মানে নামে যদি আসলে কৃষক কার্ড এবং ফ্যামিলি কার্ড দেখানো হয় বা এর ব্যাপারে প্রচারণা করা হয় তখন আসলে অসুবিধাটা হয়ে যায় কিন্তু মজার ঘটনা হচ্ছে যে ইলেকশন কমিশনের আবার এগুলো চোখে পড়ে না কারণ তারা তো আবার সব বিষয়ে দেখতে পান সব জায়গায় এটা আসলে তারা কোনটা দেখতে পান এবং কোনটা দেখতে এটি নিশ্চয়ই তাদের একটা এক ধরনের এজেন্ডা আছে তাদের ভেতরে একটা ব্যাপার দেখেন আমার একটু সার্বিক বিষয়ে আসছি আবার যেহেতু বলছিলেন এই পোস্টাল ব্যালটের বিষয়টিতে বারবার করে সামনে এনে একটা এক ধরনের বিভ্রান্ত তৈরি করা হয় আমরা জানি যে আরবি হরফ সেটা বাম থেকে ডান দিকে লেখার একটা রেওয়াজ রেওয়াজ আছে এখন মানে আমি যদি বলি বাংলা বর্ণমালা বাম থেকে ডান দিকে লেখা যায় এখন উপর উপর নিচে আসলে লেখা যায় না এরকম কোনো ফটো বা এরকম কোনো বিধি আমি আসলে কোথাও পড়ি নাই হয়তো থাকতে পারে হয়তো আমার চোখে পড়ে নাই এবং একটা মজার ব্যাপার যখন ওনারা বলেন যে পোস্টাল ব্যালটের এমন জায়গা আসলে ধানের শীষের মার্কাটা এটা খুঁজে পাওয়া যাবে না তখন আমার মনে হয় যাচ্ছে বিএনপি বাংলাদেশে নষ্ট হওয়ার নষ্ট হওয়ার সম্ভাবনা দেখেন নষ্ট হওয়ার কথা আমি আসছি কিন্তু দেখেন এক একটা পুরো মানে এই পেজে যদি ধানের শেষ খুঁজে পাওয়া না যায় তাহলে আমি তো ভাবি যে এখানে আনারস আপেল মার্কা যাদের মানে সেই মাতাগুলো সামনে থাকলে কি এত গুরুত্ব পাবে এবং বিএনপি তো বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল ধানের শীর্ষ ভোট দেওয়ার জন্য লোকে খুঁজে খুঁজে ধানের ভোট দেবে এবং আর মজার ব্যাপার দেখেন খুব ভুল একটা তথ্য দেওয়া হয় যে পোস্টাল ব্যালটে আসলে সিলের ব্যাপারটা ভাজ করলে ভোটটা নষ্ট হবে পোস্টাল ব্যাল ব্যালট দেয় টিক হ্যাঁ টিক এবং ক্রস এখানে তো আসলে সিলের কোনো বিষয় নাই তো এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা আমার মনে হয় যে একটু মানে মিডিয়াতে একটু কম বলা ভালো এবং দেখেন ইসির কথা যেহেতু আসলো বলে বলেছিলি সেটা হচ্ছে ইসি আসলে এত বেশি নিরপেক্ষ যে বিশেষ দলগুলো আমি এটা জামায়াতের কথা বলবো এবং বিএনপির কথা বলবো তাদের যে ঋণ খেলাপি আমি আজকে খুবই একটা মানে এত বিষয়ে কি বলবো এত নেগেটিভিটির মধ্যে একটা পজিটিভ বিষয় হচ্ছে যে ভোট কি বলে এই ঋণ খেলাপি তো আসলে ভালো ভাষায় মানে এটা একটু সুশীল ভাষা বলি এগুলোকে আসলে জনগণের টাকা চুরি করে যারা এগুলো এই চোর চোরগুলোকে আসলে একজনকে অন্তত আজকে এই সংসদে যাওয়ার পথ রুদ্ধ করা হয়েছে মঞ্জুর হাসান মুন্সি সংসদে পাঠানোর এক ধরনের এজেন্ডা নিয়ে বসেছে ইসি এবং বিদেশি নাগরিক এখানে দ্বৈত নাগরিক কথাটা বললে খুব শ্রদ্ধা দিয়ে বলা হয় আমি বলি বিদেশি নাগরিক বিদেশি নাগরিকদের এক ধরনের সংসদে পাঠানোর একটা তারা এজেন্ডা নিয়েও ইসি বসেছে সুতরাং এই জায়গা থেকে আমার মনে হয় যে পলিসিটা ঠিক করা উচিত এবং ইসি এর এই ইসি আসলে নিরপেক্ষ ভূমিকা যে পালন করতে পারে এটিও কিন্তু আসলে তার প্রমাণ করবার একটা বড়